দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর কালার করে দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা রেড ইন্ডিগো কালারের মধ্যে, তাই না ভাই? তো যদি কারো পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, লিটন ভাই যোগাযোগ করে সিঙ্গেল নটা অবশ্যই নিয়ে ভালো লাগলেই সদায়, না লাগলেই বিদায়। দর্শক কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
বাচ্চা করা ডিম বাচ্চা করা ভাই। এটা আজকের জন্য চার হাজার টাকা একদম, পাঁচশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম। তো দর্শক বন্ধুরা আমার কোয়ালিটি মার্কিনটা ওরকম। দর্শক লিটন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা আজকের জন্য হ্যাঁ, নর্মাদি ভেঙে নিলে এটা আলোচনা হবে।
তিন হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা। নর্মাদি ভাঙে নিতে পারবে ডিমে। দর্শক নাম দিয়েছে আদর করে কি ভাই, মিঠু পাখি নাকি? মিঠু
মিঠু মিঠু এটা কলা, আপেল,
কলা ছোলা আপেল, মানে এটা হচ্ছে তিন নাম্বার, এই পাশে আছে দুই নাম্বার, তার ওই পাশে আছে হলো এক নাম্বার।
জি ভাই, এক নম্বর।
দর্শক ষোলোশো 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 পনেরোশো।
সতেরোশো দিয়ে দেন, ষোলোশো দিয়ে দেন, পনেরোশো দিয়ে দেন, পনেরোশো একদম বাইশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা।
কত টাকা যাচ্ছেন জোড়াটা? একদম বাইশশো, দুই হাজার।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার জোড়া। দর্শক বন্ধুরা আমার যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের চমক কিন্তু দর্শক রেসার থেকে ফ্যান্সি আইটেম, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন অনেক কালেকশন, অভাব নাই দর্শক, দেখছেন বড় পায়রা, ছোট পায়রা, গোপালগঞ্জের পায়রা, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে লিটন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন দর্শক বেশি কথা না আবার আজকে সরাসরি খামারি লিটন ভাই সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাল্লাহ। সকাল সকাল তো কুয়াশার দিন দর্শক, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার নিয়ে নেবেন। তো সিঙ্গেল কিছু কবুতর আছে অবশ্যই দেখবেন দর্শক, খুবই সুস্থ সবল। দেখেন একটা কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ অসুস্থ নাই। তো দর্শক চলুন আমরা বেশি কথা না বাড়াই সরাসরি কার সাথে কথা বলবো, লিটন ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
লিটন ভাই?
জি ভাই,
কালকের ভিডিওতে একটা চলছে ধূপধাপ নাকি, আজকে আরও একটা আলহামদুলিল্লাহ।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভিডিও ছাড়ার কথা ছিল কালকে সন্ধ্যায়, কিন্তু ছাড়তে পারলাম না, কিছু কারেন্টের প্রবলেম দর্শক, এই কারণে সন্ধ্যা হয়ে গেছিলো। যাই হোক আজকের ভিডিওটা কিন্তু আরও আকর্ষণ, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই।
এটা হচ্ছে পার্ট টু। আচ্ছা লিটন ভাই, আপনার খামারে যদি কেউ আসতে চায় এই ঠিকানাটা আর দর্শকের কিছু বলার থাকলে বলবেন।
আমার নাম মোহাম্মদ লিটন ভাই, আমার ঠিকানা হচ্ছে new airport road, Ashkona medical road.
আচ্ছা আচ্ছা,
Mobile number zero one eight one eight two one four eight zero five. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব করা আছে।
নাম্বার একটাই, সব কিছু আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই।
লিটন ভাই দর্শকের কিছু বলার আছে ভাই?
দর্শকের উদ্দেশ্যে ভাই আপাতত কিছুই বলার নাই ভাই। নতুন বছর উপলক্ষে ভাই কিছু কালেকশন করছি ভাই, যদি ভালো লাগে ভাই, পছন্দ হয় নেবেন।
আচ্ছা, আর তো খামার কালেকশন করছেন মনে একদিনে ভিডিও ছাড়া সম্ভবই না, দুই দিন লাগতেছে। হ্যাঁ তো দর্শক যার যারা লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
লিটন ভাই তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা আমার যার যারা পছন্দ হবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর একজোড়া গোপালগঞ্জে বড় বড় ইয়েলো কালার, আর এক জোড়া আছে কিন্তু রেড কালারের মধ্যে দর্শক। তো চলুন বেশি কথা না বাড়াই সরাসরি আমরা গ্যালারিতে ভিডিও শুরু করে আবার কি বিটিং করবো নাকি ভাই?
জি ভাই,
বিটিং করার জন্য একদম রেডি দর্শক। ভাই এটা কি বাজিগার?
বাজিগার।
দেখছেন কালারটা দেখেন, এই জায়গায় কিন্তু আছে লিটন ভাই ঘুঘু জোড়া। দর্শক তো যার যেটা পছন্দ হবে চলুন আমরা ভিডিও শুরু করে দিই ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা নর কবুতর বারামা, তাই না ভাই?
জি, বারো বছর
বার্মা চিলা কবুতর, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর ভাই,
ওরে বাবা, সাইজ দেখছেন, বিগ সাইজের মধ্যে একটা বিশাল সাইজ, দানব সাইজ যাকে বলা হয়, অরেঞ্জ কালারের মধ্যে। কালার কোয়ালিটি দেখছেন, চিলের আগে উঠবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট।
ভাই কত?
পনেরোশো টাকা চাইতেছি ভাই।
পনেরোশো। একদম কত? এক পিস আছে তো একদমই শেষ।
যান বারোশো দিয়ে দেন।
বারোশো একদম।
হ্যাঁ একদম।
মার্শাল্লাহ, তিনশো টাকা কিন্তু কম দর্শক। তো জানি ভালো লাগবে স্ক্রিন আমার দাদা লিটন ভাই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকার বিনিময়ে। দেখছেন এই কারবার দর্শক, রিংয়ের একটা কবুতর মানে ইনপুটের, আমাদের বাংলাদেশ ইনপুট, মানে ইনপুট বলতে কি একটা বিডার, যে বিডারে কালেকশন করা, খামারে <laughs> ট্যাগ লাগানো দর্শক।
ডাবল
দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। সিঙ্গেল একটা নর ব্ল্যাক বিউটি। আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু হাই ফ্লায়ার রেসার কবুতর, কোয়ালিটিটা দেখছেন বাবারে বাবা, দুইটা সেম টু সেম চোখের গেট আপ। এটা হচ্ছে মাদির চোখ শেপ, তাই না ভাই?
জি ভাই, নয় চোখ
আর এটা হচ্ছে নরের চোখ শেপ, একদমই লাইট কালারের মধ্যে মাক্সি রেসার কবুতর দর্শক। দেখেন কোয়ালিটি দেখেন, শেপটা দেখেন। আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম আঠারোশো ভাই, একদম আঠারোশো।
একদম আঠারোশো, আর একটু কমাই দেন, ষোলোশো, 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 পনেরোশো।
সতেরোশো দিয়ে দেন, ষোলোশো দিয়ে দেন, পনেরোশো দিয়ে দেন, পনেরোশো। হ্যাঁ
আমি দেই একশো, লিটন ভাই দেয় আরো একশো। মার হাবা মার হাবা দর্শক, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা দাম দাম চাচ্ছেন ভাই একদম, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ভালো লাগলে সদায়, না লাগলে কিন্তু বিদায়। এত কমে আর কি চান দর্শক, রেসার কবুতর মাত্র পনেরোশো টাকায় একদম। বন্ধুরা দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা নর কবুতর, ব্ল্যাক বিউটি হোমার একটা নর, আর এত শেপ, তোতা শেপ, মানে দেখছেন ঠোঁট দেখলে মন শান্ত হচ্ছে, একদমই মোটা শেপের তোতা শেপ যাকে বলা হয়, জার্মান বিউটি হোমার কবুতর, তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে ইনপুট ব্লাড লাইনের মধ্যে একটা সাইজ কোয়ালিটি দেখছেন, দাঁড়ানোর গেট আপ মানে এত বড় সাইজের। রিটন ভাই কত টাকা যাচ্ছেন?
আগে যে পেয়ারটা দেখেছি বেটার বাচ্চা কিন্তু এটা, এটা
আগের পেয়ারের বাচ্চা এটা, ওরে বাবা এত বড় সাইজ, মানে আজকে খামারটা কালেকশন করে লিটন ভাই কিন্তু জিতছে, আর যারা কিনবে তারাও কিন্তু আলহামদুলিল্লাহ জিতবেন, ডিম বাচ্চা করাতে পারবেন আলহামদুলিল্লাহ।
এত বড় সাইজ।
কত টাকা যাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা দাম দিতেছি ভাই। হ্যাঁ বারোশো টাকা দিয়ে দেন একদম।
পনেরোশো, চাওয়া দাম পনেরোশো, বেশ বিক্রি একদম বারোশো, সই মাশাআল্লাহ একদম দর্শক বারোশো টাকা।
জি বারোশো সই।
যদি ভাই বন্ধুর পছন্দ হয় স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই এই সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি সবজি কালারের মধ্যে একজন রাজশাহী গিরিবাজ কবুতর, আলহামদুলিল্লাহ দেখেন চোখটা দেখেন সাদা চোখের, একদমই সেম টু সেম নর এবং মাদি কালার কোয়ালিটি এবং কি বডি ফিটনেস দর্শক। এই যে এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই,
এই দেখেন ডাকতেছে নর, আর বামেরটা হচ্ছে মাদি।
মাদি রানিং প্যাড ডিম পেরে দিব ভাই।
আচ্ছা রানিং পেয়ার তো ভাই, ডিম পাড়ে দিব আবার। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
একদম বাইশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো, দুই হাজার একদম।
হ্যাঁ দেন দুই হাজারই দেন। হ্যাঁ ফ্লাইয়ের রাজা কিন্তু ভাই এগুলো।
ফ্লায়ার রাজা দর্শক, সকাল সন্ধ্যা উঠবে রাজশাহী গিরিবাজ কবুতর। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা ময়না পাখি, দেখেন ক্যাম্প করানো একদমই মানে টুকটুকু একটা ময়না পাখি একদম। এটাকে ছেলে না মেয়ে রিটন ভাই?
ছেলে ভাই।
ছেলে। কথা কয়?
জি কথা কয়।
কথাও কয় না, কি বলে এটাকে ভাই?
জি হ্যাঁ কি কি জানি বলে ভাই, সব কথাই বলে, সব কথাই বলে, সব কথাই বলে এটা।
সব কথাই বলতে পারে। হ্যাঁ একদমই কথা বলা ময়না পাখি দর্শক, নাম দিয়েছে আদর করে কি ভাই?
মিঠু পাখি নাকি? মিঠু নাম দিয়েছি লিটন ভাই, কিন্তু আদর করে মিঠু।
মিঠু মিঠু।
দর্শক দেখেন একদমই চমৎকার একটা ময়না পাখি, এক এক করে তিনটা আসছে না ভাই?
জি ভাই, বিগ সাইজের বেবি।
আচ্ছা একদমই কিন্তু বড় সাইজের, কথা বলা শীষ দেয় এবং কি কথা বলে অনেক রকমের আলহামদুলিল্লাহ। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চা দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
চা দাম,
আচ্ছা ঠিক আলোচনা থাকবে না একদম থাকবে?
আলোচনা থাকবে ভাই।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সবাই। এটা হলো ফার্স্ট, মানে প্রথম এক নাম্বার।
জি এক নম্বর।
আচ্ছা আরো দুইটা আছে দর্শক, সঙ্গে থাকবেন দেখবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এটা হচ্ছে দ্বিতীয় নম্বর একটা দেখেন, এটা হচ্ছে কিন্তু ছেলে ময়না, এটাও কিন্তু কথা বলে এবং শীষ দেয়, অনেক রকমের কথা বলে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। খাবার কি কি খায় ভাই?
এটা কলা, আপেল
কলা, ছোলা, আপেল, মানে মানে কাঁচা জিনিস পছন্দ করে বেশি, তাই না?
পছন্দ করে বেশি, বাজরাও খায়।
বাজরাও খাই মাশাআল্লাহ। তো দেখেন খরচ কম দর্শক, এসব এসব কিন্তু পাখির অনেক খরচ কম আলহামদুলিল্লাহ। তো ময়নাটা, এই ময়নাটা কি সবই কথা বলে ভাই?
সবই কথা বলে।
আচ্ছা এটা কয় টাকা যাচ্ছেন?
এটা বিশ হাজার ভাই,
এটা বিশ হাজার। এটা কি আলোচনা থাকবে?
আলোচনা থাকবে ভাই।
মাশাআল্লাহ বিশ হাজার টাকা চাওয়া দাম দর্শক, বাকিটা আলোচনা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ময়না পাখিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই ময়না পাখি বা টিয়া পাখি একটু কথা বলার আপনারা ভিডিও দেন, তো আজকে ভিডিওতে কিন্তু আকর্ষণ দর্শক আমার প্রথম বছর এক তারিখে কিন্তু ধামাকা অ্যাকশন আলহামদুলিল্লাহ। তো যার ভালো লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে তিন নাম্বার, এটাও কিন্তু ছেলে, তাই না ভাই?
জি ভাই, শোন
এই যে কলা দিয়ে রাখছে ভাই দেখেন পাশে কিন্তু খুবই ছটফটে, মানে সুস্থ সবল তো।
গ্যালারিতে দেওয়া জানা ভাই, খুব শর্টফট করে, তার জন্য গ্যালারিতে দেওয়া যায়।
আচ্ছা এটাও তো কথা বলে তাই না ভাই?
জি ভাই,
এক এক করে তিনটা ময়না পাখি দেখাচ্ছি দর্শক, রানিং এবং কি ছেলে সবকটাই কিন্তু দেখেন কথা বলে, ময়না বলে ডাক দিব, মিঠু বলে ডাক দিব, শীষ মারবো, অনেক রকমের কথা বলে, মানে যা বলবেন তাই বলবে, তাই না ভাই?
জি ভাই, এটা ভাই আঠারো হাজার।
আচ্ছা এইটা দাম কেমন থাকবে? আঠারো হাজার। আচ্ছা তিন নাম্বারটা হচ্ছে আঠারো হাজার টাকা। অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভালোভাবে কথাগুলো শুনবেন বা বুঝবেন, তারপর কিন্তু দামাদামি করবেন ইনশাআল্লাহ। তো এটা আলোচনা, তাই না ভাই?
আলোচনা হবে।
তো লিটন ভাই এইটা হচ্ছে তিন নাম্বার, এই পাশে আছে দুই নাম্বার, তার ওই পাশে আছে হলো এক নাম্বার।
জি ভাই, জি ভাই, এক নম্বর।
দর্শক এই যে দেখেন একটা না কিন্তু দেখাই দিলাম, কেউ বললেন না যে একটা জিনিসই বারবার দেখাচ্ছি, দেখছেন তো দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিন লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা প্রয়োজন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে থেকেই বা যে কোনো জেলায় অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা পেয়ার আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে ব্ল্যাক টাইগারের মধ্যে, আরেকটা হচ্ছে কি ভাই এটা কি কালার বলে?
এটা রেড ইন্ডিগো ভাই, হায়দ্রাবাদ
রেড ইন্ডিগো হায়দ্রাবাদের একটা হাই ফ্লার কবুতর, তাই না ভাই?
হাই ব্ল্যাক কবুতর নর, এটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখেন দুইটাই কিন্তু, এটা কিন্তু দুইটা দুই দিকে দুই চোখ, দেখছেন? যারা চিনেন বা জানেন বা দেখতেছেন দেখেন, এই দেখেন এই পাশে এক চোখ, এই পাশেও কিন্তু আর এক চোখ। দর্শক লিটন ভাই জোড়াটা কত ভাই?
জি ভাই, এটা তিন হাজার টাকা দাম চাইতেছি, বাকিটা আলোচনা হবে।
তিন হাজার টাকা চা দাম, বাকিটা আলোচনা।
হ্যাঁ, নর্মাদি ভেঙে নিলে এটা আলোচনা হবে।
নর্মাদি ভাঙে নিতে পারবে, ডিমে চলে আসছে মনে মাদিরা, তাই না ভাই?
ডিমে চলে আসছে, ডিমে চলে আসছে।
একদম না চা দাম তিন হাজার, বাকিটা আলোচনায়।
জি ভাই, তিন হাজার আলোচনা হবে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরও এক জোড়া চমৎকার একটা ইয়েলো কালারের মধ্যে দেখার মতো একদমই পুতুল যাকে বলা হয়। দেখেন কোয়ালিটি এবং সাইজ গেট আপ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। কি কবুতর ভাই এটা?
এটা domestic high player.
Domestic high flyer কবুতর, তাই না? এটা কিন্তু ফ্লাই করার মধ্যে একটা বেস্ট একটা কবুতর দর্শক। যেটা মাদি, মাদিটা ডিমে চলে আসছে। দেখেন মাদির ল্যাঞ্জারা নিচের দিকে চলে গেছে, ডিমের যখন আবাব চলে আসে তখন কিন্তু এইরকম সাইজে হয়ে যায় দর্শক। তো লিটন ভাই জোড়া কেমন কি দাম যাচ্ছেন?
জি ভাই, এটা সাড়ে তিন হাজার টাকা দাম, চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চা দাম, বেচবেন কত হইলে?
বত্রিশশো করে দেন, তিন হাজার করে দেন।
বত্রিশশো, তিন হাজার টাকায় একদম একদম দর্শক তিন হাজার টাকা।
জি একদম।
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন চমৎকার এটা কিন্তু বারটা দেখছেন, মানে এই যে কোয়ালিটিটা কালারটা দেখেন, মাথার সাইজ দিয়ে এবং কি গলার ঠোঁটের নিচ দিয়ে দর্শক চমৎকার একটা পেয়ার কবুতর দর্শক। তো যারা ভালো লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার কালারের এবং কোয়ালিটির মধ্যে একজোড়া ডাউকা কবুতর দর্শক। কালার কোয়ালিটি দেখেন, মাদিটার ডিমে, এই জন্য কিন্তু খুবই তারাই দিছে। যারা জানেন বোঝেন তারাই দেখলেই বুঝতে পারেন দর্শক। দেখছেন মাদিরটা মানে অল্প সময়ের মধ্যেই ডিম দিয়ে দিবে। নরের গেট আপটা দেখেন, এই যে দেখেন নর সাইজটা দেখছেন, চোখের গেট আপ এবং শেপটা দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ একদমই চমৎকার। কালারটাও যেরকম মার্কিনটাও ওরকম দর্শক। লিটন ভাই জোড়া কত টাকা যাচ্ছেন ভাই?
এটা আজকের জন্য ভাই আটত্রিশশো টাকা একদম, একদম।
আটত্রিশশো টাকা একদম, দামাদামি করা যাবে না একদম দর্শক।
না, এটা দাম একদম।
যেটা একদম একদম যেটা আলোচনা আলোচনা যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু লিটন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখছেন, ডাউকা কবুতর কালারটা দেখেন, সচরাচর কিন্তু এই কালারের কবুতর পাওয়া যায় না দর্শক। তো যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে স্ট্রেসার কবুতর দর্শক দেখেন, স্ট্রেসার বলে সরি মডার্না কবুতর দর্শক দেখেন কালার কোয়ালিটি দুইটাই দুই কালারের মধ্যে এবং কি অ্যালমন্ড কালার, তাই না ভাই?
জি ভাই, না না
এটা হচ্ছে মডার্না, সচরাচর কিন্তু এই কালারটা পাওয়া যায় না ভাই।
না,
আচ্ছা এই যেটা হচ্ছে নর আর সামনেটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো তো ইনশাআল্লাহ, আবার ডিম পারবেই।
জি মারে রানিং পেয়ার ওরা আবার ডিম পেরে দেবে।
কেমন কি যাচ্ছেন ভাই?
এটা চার হাজার টাকা দাম দিতেছে,
চার হাজার বেচবেন কত একদম?
পঁয়ত্রিশশো ফিক্সড, ফিক্সড।
পঁয়ত্রিশশো। আর একটু
না ভাই, আর কম পারা যাবে না।
আর কমাবো না,
আর যদি কেউ কাছে মাটি থাকে ভাই, আমি তিন হাজার টাকা মাটি আনবো, তিন হাজার টাকা সেম কালার যদি মাটি থাকে।
মাদি কিনবে তিন হাজার। কয় কি সেম কালারে যদি মাদি থাকে দর্শক তার দাম থাকবে লিটন ভাই কিনবে তিন হাজার টাকায়।
কালারটা দেন, কালারটা দেন, এটা
দেখেন কালার আর দাঁড়ানোর স্টার্টিংটা দেখেন, সচরাচর কিন্তু এই কালারের মধ্যে নাই দর্শক।
সচরাচর এই কালার পাইবেন না।
তো যার ভালো লাগবে স্ক্রিন লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেটো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু পটার কবুতর দেখেন, কোয়ালিটিটা দেখেন আর কেসটা দেখেন, মানে সাইজ এত বড় সাইজ বা আপনার খুবই ছটফটে। আজকে এর কি হয়েছে ভাই এত ছটফটা কা?
ডিমে চলে আসছে, তো ভাই এখন আর ফালাফালি করতেছে বেশি।
ডিমে চলে আসছে এই কারণে। হ্যাঁ, এই নাইরাটা হচ্ছে মাদি আর চুটাটা হচ্ছে নর, পাকিস্তানি তুরিঙ্গা বোর্ডার।
জি পাকিস্তানি তুরিঙ্গা পুটার,
বাবা রে বাবা, পায়ের ফেদার দেখেন মাদিটার, আর এটা হচ্ছে নর। ভাই জোড়া কত?
এটা একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা
একদম পঁচিশশো টাকায়। দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেটা কালেকশন করে নেবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে একটা পাকিস্তানি তুরিঙ্গা বর্ডার দর্শক, একদম পঁচিশশো টাকায়।
তুরিঙ্গা পুটার, একদম পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটি এবং কি একটা হাই ফ্লায়ার কবুতর। দর্শক যারা চেনেন জানেন, দেখেন মাদির চোখ শেপ আর নরের চোখ শেপ দেখছেন, আগুন ঝরতেছে চোখ দিয়ে। এটা কিন্তু একটা পাকিস্তানি কি বলে ভাই এটা, ইরানি ইরানি সরি সরি ইরানি ট্রক গিরিজেল কবুতর।
ইরানি টট
দর্শক রাত আর দিন নাই, চব্বিশ ঘন্টা ইনশাআল্লাহ ফ্লাই করবেই আলহামদুলিল্লাহ। তো দেখেন সামনেটা নর, পিছেরটা মাদি, টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিগ সাইজের হাই ফ্লায়ার কবুতর। দর্শক লিটন ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এটা ভাই একদম একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একদম একত্রিশ হাজার টাকা একদম, দামাদামি চলবে না।
হ্যাঁ একদম না চলবে না ভাই। এই যে ডিম পারছিল একটা,
আবার একটা ডিম দিয়ে দিছে, হ্যাঁ আরও একটা ডিম কিন্তু কমপ্লিট করবো আগামীকাল অথবা আজকে আলহামদুলিল্লাহ। দেখেন তো দাম থাকবে একদমই একত্রিশ হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, লিটন ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন। কারণ দর্শক প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু দাম খালি বাড়বে আর বাড়বেই।
এটা প্রতি যে পর্যন্ত বিক্রি না করতে পারবে পর্যন্ত বাড়বেই দাম ভাই।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে একজোড়া বড় পায়রা যাকে বলা হয়। দেখেন এটা হচ্ছে অরিজিনালি গোপালগঞ্জের বড় পায়রা।
গোপালগঞ্জের বড় বাজার।
দেখেন নাইরাটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই, চিটালটা নর,
আর চুটাটা নর। দেখেন সাইজ দেখছেন, বিগ সাইজের মধ্যে একজোড়া গোপালগঞ্জের বড় পায়রা যাকে বলা হয়, বড় পায়রা নামেও এবং কাজেও। লিটন ভাই জোড়া কত?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা একদম
একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা একদম। তো দর্শক বন্ধুরা আমার কোয়ালিটির সাইজ একদমই টপ কোয়ালিটির মধ্যে এবং কি বিগ সাইজ। দেখেন কোনো কাটা ফাটা ছেঁড়া কিছু না, একদমই আলহামদুলিল্লাহ দেখার মতো একটা জোড়া। তো কোনো ভাই বন্ধু পছন্দের স্ক্রিনে লিটন ভাই নাম্বার দশ থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করবেন। দাম মাত্র একদম পঁয়ত্রিশশো টাকাই।
পঁয়ত্রিশশো টাকা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ দেখার মতো ব্ল্যাক কালারের মধ্যে, পায়ের ফেদারটা দেখেন আর দাঁড়ানোর গেট আপটা দেখেন। এটা হচ্ছে কি কবুতর ভাই?
পাকিস্তানি পেশোয়ারি,
পাকিস্তানি পেশোয়ারি। হ্যাঁ,
এটা ওই যে আপনার ইয়ের পাঞ্জাবের যেগুলো, এগুলো ব্ল্যাক হয়,
পাঞ্জাবের গুলো হচ্ছে ব্ল্যাক কালার হয়।
ব্ল্যাক কালার হয়,
দেখেন সামনেটা নর, পিছেরটা মাদি ভাই, রানিং পে তো, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা আজকের জন্য চার হাজার টাকা একদম, একদম
চার হাজার টাকা একদম। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে চার হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একদম চার হাজার টাকা।
চার হাজার।
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে টকটকে লালের মধ্যে এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা যাকে বলা হয়। দেখেন দেখেন দেখার মতো, ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সাইজ কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার দেখেন একদমই বিগ সাইজের, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো তুলনা নাই, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এটা একদম সাড়ে চার হাজার ভাই, একদম।
লিটন ভাই জোড়াটা কত ভাই? চার হাজার পাঁচশো টাকা কি একদম, দামাদামি চলবে না?
না, এটা দাম চলবো না ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি চলবে না, ভালো লাগলেই সদায়, না লাগলেই বিদায়। দর্শক কোনো ভাই বন্ধুর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন চমৎকার একটা লাল টকটকে কালারের মধ্যে এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা, তাই না ভাই?
জি ভাই,
একদম চার হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছি বিশাল সাইজের বিশাল আকৃতির মধ্যে একটা পেয়ার দর্শক, এটা হচ্ছে আর র্যান কবুতর, এটা হচ্ছে কি ভাই নরেশ পটার নাকি?
নয়শো টাকা।
আচ্ছা নরেশ পটার কি মাদিরা নর?
মাদি রেন্টা নর জোড়া, এটা একদম সাড়ে তিন হাজার টাকা ভাই।
আর র্যানটা নর। আপাতত কি জোড়া না ভাই? কেমন কি চাচ্ছেন জোড়াটা? একদম সাড়ে তিন হাজার। কম সম করে নেন একটু, কমে বিক্রি করবেন না।
না ভাই, এটা কমে বিক্রি করবো না ভাই।
দেখছেন এত বড় সাইজের মধ্যে র্যান, বাবা রে বাবা, ইয়েলো কালারের মধ্যে
ডিম পারছিল, বাচ্চা ফুটছে, বাচ্চাটা এক জায়গায় বিক্রি করে ফেলছি।
ডিম ডিম দিছিল, বাচ্চা ফুটছে, বাচ্চারা এক জায়গায় বিক্রি করে দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ। একদম থাকবে ভাই তিন হাজার পাঁচশো একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে লং শেপের একটা নর কবুতর, আর গেন্দার এটা কি ভাই মাদি?
নর মাদি।
দেখছেন কোয়ালিটি সাইজ, বাবার বাবা চোখটা দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর আর লং শেপটা হচ্ছে নর, অ্যালমন্ডের মধ্যে, তাই না ভাই?
জি জি ভাই,
যেটা কি জোড়া এই অবস্থায়?
জোড়া। হ্যাঁ,
আচ্ছা এই যে জোড়াটা কত টাকা যাচ্ছেন কোন?
এটা ভাই দুই হাজার টাকা দাম চাইতেছি, আর আঠারোশো টাকা দিয়ে দেন একদম।
একদম না, একদম আঠারোশো।
হ্যাঁ, আলাদা আলোচনার ভিতরে।
আর ভাঙ্গা নিলে নর্মাদি আলোচনার ভিতরে। তো দর্শক যারা জোড়াটা নেবেন তাদের দাম থাকবে মাত্র একদম আঠারোশো টাকায়। আর তো ভাঙ্গা নিতে চান নর্মাদি অবশ্যই নিতে পারেন, বাকিটা আলোচনায়। দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবেই, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন দর্শক খুবই সুস্থ সবল এবং কি পুতুলের মতো দেখতে, দেখেন একদমই পুতুল দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে র্যান কবুতর দর্শক, চব্বিশ চব্বিশ খাঁচার মধ্যে দেখেন দুইটা দুই দিকে আছে, জায়গায় হতেছে না, টুপলা লেগে আছে, দেখছেন এত বড় সাইজ আলহামদুলিল্লাহ, একদমই দেড় হাত লম্বা লিটন ভাই, তাই না?
জি ভাই, নর ভাই,
ব্ল্যাকটা কি নর না মাদি ভাই? আর কপাল মাদি, এটা কি রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই?
মাদি। জি, ডিম বাচ্চা, ডিম বাচ্চা রানিং।
মাশাআল্লাহ দেখেন সুস্থ সবল এবং কি বিগ সাইজের মধ্যে এক জোড়া র্যান কবুতর দর্শক, অনেক বড় সাইজ আলহামদুলিল্লাহ। তো লিটন ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা একদম সাড়ে তিন হাজার ভাই, একদম।
সাড়ে তিন হাজার কি একদম? দামাদামি চলবে না?
না ভাই, এগুলো চলবে না।
কি কোন ভাই একটু কমাই দেন।
আচ্ছা, আলোচনা দিয়ে দেন ভাই।
আলোচনা সাপেক্ষে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম দর্শক, বাকিটা আলোচনা করে ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া আছে থাকবে ইনশাআল্লাহ, যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, একটা হচ্ছে মাক্সি ব্ল্যাক চেকের মধ্যে, আর একটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো ইয়েলো কালারটা কি ভাই, নর না মাদি?
মাদি।
আর ব্ল্যাক চেকেরটা হচ্ছে নর।
হ্যাঁ,
এত বড় সাইজ ভাই মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি দেখছেন বিগ সাইজের মধ্যে আর রানিং একটা পেয়ার মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, এটা পঁচিশশো টাকা একদম, একদম
কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা? পঁচিশশো টাকা একদম। ভাঙ্গা নিলে নর্মাদি আলাদা আলাদা বেচা যাবে,
আলাদা আলাদা কথার মাধ্যমে ভাই, আলোচনা সাপেক্ষে পঁচিশশো টাকা
মানে আলোচনা সাপেক্ষে। আর জোড়া নিলে একদম পঁচিশশো টাকায়। দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া লিটন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন একদম পঁচিশশো টাকায়। তো দর্শক বন্ধুরা আমার অবশ্যই অবশ্যই ভাঙ্গাও নিতে পারবেন আলোচনার সাপেক্ষে, তাই না ভাই?
আলোচনা সাপেক্ষে। জি,
তো দর্শক বন্ধুরা আমার যার যেটাই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে লিটন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি পুতুলের মতো আরও একটা কিন্তু কবুতরের জোড়া আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন মাদিটা হচ্ছে টাইগারটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে মশালদামের কালদামের মতো হচ্ছে নর, তাই না ভাই?
টাইগারটা মাদি নর নর। হ্যাঁ
মোজাওয়ালা চুইঠাল দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো ধবধবে সাথে দেখেন। তো লিটন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকায় মাশাআল্লাহ।
জি ভাই, একদম পনেরোশো টাকা। জি
দর্শক দেখেন সেম টু সেম মানে বডি ফিটনেসটা, টাইগারটা হচ্ছে মাদি কবুতর আর এই যে কালদমের মতো এটা হচ্ছে নর, একদমই পুতুল।
জি
দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে লিটন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাদিটা ডিমে চলে আসছে, তাই না ভাই?
জি ভাই, পনেরোশো টাকা।
একদম ভাই পনেরোশো মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালারের মধ্যে এক জোড়া টুকটুকে ফুটফুটে একদম এক জোড়া মুখী কত দর্শক দেখেন। আর এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি, হ্যাঁ বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে ফেলাইছি ভাই,
রানিং পেয়ার ভাই, বাচ্চা ছিল, বাচ্চা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে ভাই।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না।
জি দুই হাজার। না ভাই,
খুবই ছটফটে দর্শক দেখেন, খুবই হাতের কাছে চলে আসছে। যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, একদম থাকবে দুই হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে লিটন ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি আরও একটা হোয়াইট কালার মধ্যে একদমই লাইট, দেখছেন লাইটে লাইট দর্শক, দেখার মতো আরও একটা পেয়ার বিউটি মা কবুতর আলহামদুলিল্লাহ। এত বড় সাইজ, মানে গলার হাইটটা দেখেন বিগ সাইজের মধ্যে সামনে চলে আসতেছে। এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, আর এই যে মাদিটার চোখটা একটু লাল আছে।
মাদির চোখটা একটু লাল, মানে ইনপুট ব্লাড লাইন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন নর মাদি সেম টু সেম, দেখছেন সাইজ কোয়ালিটি একদমই বিগ সাইজ ভাই।
জি ভাই, দুই হাজার টাকা একদম ভাই, একদম।
জোড়া কত টাকা চাচ্ছেন ভাই? দুই হাজার টাকা একদম, দামাদামি চলবে না দর্শক, হয় সদায় নালে বিদায়, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
না ভাই, ডিম পেরে দিন।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, আবার কিন্তু সপ্তাহখানিক লাগবে ডিম দিতে না ভাই?
জি ভাই,
এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। দেখেন অনেক বড় সাইজ আর খুবই ছটফটে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একটা সিঙ্গেল একটা নর কবুতর, এটা হচ্ছে নান একটা, এটা হলো ইংলিশ নান না ভাই?
জি ভাই,
দেখেন খোপাটা দেখছেন বিগ সাইজের মধ্যে, কালারটাও কিন্তু সুরমা কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই, নর ভাই, একদম পনেরোশো টাকা।
এর নর কত টাকা যাচ্ছেন ভাই? একদম পনেরোশো।
হ্যাঁ, এটা মাক্সি রেসার, হ্যাঁ কাশ্মীরি,
মাক্সি রেসার কাশ্মীরি, কাশ্মীরি একটা রেসার দেখেন সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে একটা সিঙ্গেল একটা নর কবুতর, কয় টাকা ভাই?
এটাও একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো, দামাদামি চলবে না।
না ভাই, এটা মালটেস একটা নর ভাই, নর
মাল্টেসে কি দিতেছেন নর? ওরে বাবা, মাক্সি কালার দেখেন এত বড় সাইজ তো জায়গায় হয় না দর্শক।
মাক্সি
এতে নর ডাকতেছে, এটা হচ্ছে, এটাও নর। কত ভাই মাল্টাস নরটা?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো একদম।
হ্যাঁ একদম।
এখন যা থাকবে সব একদম।
এটা অ্যান্ড্রয়েড একটা নর ভাই।
অ্যান্ড ওভার একটা নর, সিঙ্গেল নর।
হ্যাঁ সিঙ্গেল নর, এটা একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা কত টাকা যাচ্ছেন ভাই? পঁচিশশো একদম, দামাদামি চলবে না।
হ্যাঁ একদম। না ভাই,
দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যার যেটা প্রয়োজন। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর, কালার করে দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা রেড ইন্ডিগো কালারের মধ্যে, তাই না ভাই? না এটা কি কালার বলে ভাই?
এটা শার্টিং এর ক্রস ভাই।
শাটিনে ক্রস।
জি ভাই,
দেখছেন কত সুন্দর কালারটা। সিঙ্গেল কি নর না মাদি ভাই?
নর ভাই, আটশো টাকা ভাই।
কত টাকা যাচ্ছেন? আটশো কি একদম?
সাতশো টাকা দিয়ে দেন।
সাতশো।
জি ভাই, এই একটা সুইট নর ভাই।
তারপরে কি দিতেছেন ভাই? সুইট, ব্ল্যাক সুইট। হ্যাঁ, ব্ল্যাক সুইটের মধ্যে সিঙ্গেল একটা নর।
হ্যাঁ
কত টাকা ভাই এটা?
এটা আটশো টাকা ভাই।
একদম
এটা একদমই আটশো টাকা ভাই।
আটশো টাকায়।
জি ভাই, এটা সাদা একটা বোম্বাই ভাই নর,
তারপরে কি বোম্বাই, সাদা বোম্বার একটা নর কবুতর। আলহামদুলিল্লাহ সাইজ দেখছেন, বিগ সাইজের মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ একদমই খোপাটা দেখছেন, গোলাপ ঠোঁটের সিঙ্গেল একটা নর। কত টাকা যাচ্ছেন ভাই? আটশো টাকা কি একদম?
সাতশো টাকা দিয়ে দেন, ছয়শো টাকা দিয়ে দেন।
সাতশো, ছয়শো, মারহাবা, মাত্র ছয়শো টাকায় সিঙ্গেল নটটা দর্শক। তো যদি কারো পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, লিটন ভাই যোগাযোগ করে সিঙ্গেল নটটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কবুতর, হাই ফ্লার একটা কবুতর দর্শক দেখেন, ইন্ডিয়ান নাপ্তার কি নর।
ইন্ডিয়ান নাপ্তা ভাই, নর ভাই, এটা সাতশো টাকা একদম, একদম।
কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা? সাতশো কি একদম? একদম থাকবে।
হ্যাঁ এই গরুর একটা নর ভাই।
গড়ের একটা সিঙ্গেল একটা নর। হ্যাঁ, কত?
জি, এটাও আটশো টাকা দিয়ে দেন।
আটশো একদম।
হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি মোজাওয়ালা চকচকে এক ধরনের মিলি মিলি কালারের মধ্যে একটা কবুতর আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা ভাই বোতাপিটের থেকে আসছে।
বুদাপেস্ট থেকে আসা। হ্যাঁ, এটা কিন্তু হাই ফ্লার একটা কবুতর, সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই, নর ভাই, এটা একদম আটশো টাকা।
কয় টাকা চাচ্ছেন এটা? আটশো একদম।
হ্যাঁ এই একদম এই চন্দন একটা নর ভাই,
চন্দন, সোয়া চন্দন, সোয়া চন্দন দেখছেন লাইট কালার মধ্যে একটা সিঙ্গেল একটা নর। কত ভাই এটা? ছয়শো। পাঁচশো টাকা করে দেন একদম, একদম পাঁচশো।
পাঁচশো টাকা।
মাশাআল্লাহ দর্শক আবার আছে ইন্ডিয়ান একটা হাই ফ্লার একটা কবুতর দর্শক, কালারটা দেখছেন বাবারে বাবা, যে তিরিশ বত্রিশ হাজার টাকা একত্রিশ হাজার টাকা যে রেট দেওয়া ছিল কবুতরের, সেম ওই ক্যাটাগরির একটা নর দর্শক, ওই ব্লাড লাইনের মধ্যেই।
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা কবুতর ভাই।
বা এই সিঙ্গেল নরটা কত টাকা যাচ্ছেন?
এটা ভাই একদম
একদম দুই হাজার টাকা। দামাদামি চলবে না তো?
না ভাই, এটা আমাদের
দামাদামি চলবে না দর্শক, একদম থাকবে মাত্র দুই হাজার টাকায় সিঙ্গেল নটটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা কবুতর, কিন্তু হোমা কবুতর দেখেন, রেসার না হোমা ভাইটা, অ্যালমন্ড কালারের মধ্যে দেখছেন কালার কোয়ালিটি, বাবার অবাক।
রেসার ভাই, রেসার।
রেসার কত রক্ত লাল চোখ দেখেন। রিটন ভাই সিঙ্গেল নর কয় টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই, সিঙ্গেল নর ভাই, বারোশো টাকা দাম একদম।
একদম বারোশো। আর এটা কি ফিলব্যাক?
রেড ইন্ডিগো ফিলবে
রেড ইন্ডিগো ফিলব্যাক কি নর না মাদি?
নর ভাই, এটা ভাই পনেরোশো টাকা।
কত এটা? পনেরোশো কি একদম? একদম থাকছে দর্শক পনেরোশো টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে যার যেটাই পছন্দ অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি পারফেক্ট একটা জোড়া কিন্তু আলহামদুলিল্লাহ, কি গররা সিলভার গররা কবুতর দর্শক। এটা হচ্ছে মাদি আর পিছেটা হচ্ছে নর, একদমই বিগ সাইজে ঝকঝকে দেখছেন কত সুন্দর দেখা যায় দেখেন পুতুল গররা কবুতর। লিটন ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
মাত্র বারোশো একদম। মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা এত সুন্দর একজোড়া গররা কবুতর সিলভার কালার। দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর আলহামদুলিল্লাহ, নর কবুতর দেখেন। আর ও বাবার এত ছটফটে ভাই, দেখছেন খুবই ছটফটে, দেখার কি সুযোগ, একটু দেখার ব্যবস্থা করা লাগবে। দেখেন বাবা রে বাবা, ভাই তো সামনে চলে আসে ভাই বারবার।
জি ভাই।
সিঙ্গেল নটা কয় টাকা যাচ্ছেন ভাই?
ভাই আটশো টাকা।
আটশো।
জি ভাই, সাতশো টাকা দিয়ে দেন।
একদম কত? সাতশো টাকা একদম সিঙ্গেল নর।
হ্যাঁ, এই একটা ভাই
এই একটা সিঙ্গেল একটা কি নর?
ককা ভাই।
ককা, ইন্ডিয়ান একটা ককা, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই,
দেখেন সিঙ্গেল একটা নর ককা, খুবই ডাকাডাকি করে নরটা। কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার।
হ্যাঁ, এটা ডেনিশ একটা নর ভাই।
তারপর কি দিবেন ভাই? ড্যানিশের একটা নর অ্যালমন্ডের মধ্যে, সরি ইন্দোনেশিয়ান। দেখছেন চোখের গিয়ার গেট আপটা দেখেন, লাল চোখের মধ্যে, মানে গিয়ারটা লালের মধ্যে। কয় টাকা চাচ্ছেন ভাই নরটা? পনেরোশো একদম। আবার কিন্তু নটটা কিন্তু মল্টিংও আছে দেখেন, মল্টিং সারলে কিন্তু আরো চকচকে লাগবে আলহামদুলিল্লাহ। একদম পনেরোশো টাকায়।
হ্যাঁ, এটা ইরান একটা কবুতর ভাই
ইরানি একটা দেখেন কবুতর আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে সিঙ্গেল একটা নর কবুতর দেখেন, সাইজ দেখছেন, এটা কিন্তু হাই ফ্লার একটা নর, তাই না ভাই?
নর।
কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা ভাই পনেরোশো টাকা একদম।
পনেরোশো কি একদম? দর্শক বন্ধুরা আবার দামাদামি করতে পারেন না, একদম থাকছে সিঙ্গেল নটটা পনেরোশো টাকায়। আরও একটা সিঙ্গেল একটা নর দেখাচ্ছে দর্শক, এটা হচ্ছে একটা রেসারের একটা নর দেখেন, চোখটা একটু জুম করে দেখাই দিয়ে দেখেন, দেখছেন চোখটা দেখলে কিন্তু মন চায় দর্শক। তো এটা কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার কি একদম?
আলোচনা হবে ভাই, আটশো টাকা দিয়ে দেন একদম।
একদম আটশো।
হ্যাঁ, এই একটা গ্রিজেল ভাই সিঙ্গেল নর, এটাও ভাই এক হাজার টাকা।
মাশাআল্লাহ। গ্রিজেলে কি সিঙ্গেল নর? কত? এক হাজার। কম সম কত রাখবেন কত?
আটশো দিয়ে দেন যান।
আটশো একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু অরেঞ্জ কালার মধ্যে চিলা কবুতর আলহামদুলিল্লাহ ডাকতেছে, পাগল করা একটা নর দেখেন। আর একটা হয়তো নরটা হলো সাপ চোখের, তাই না ভাই?
জি ভাই,
আর মাদিটা মাকড়া চোখ, আর মাদিটা সাপ চোখের, তাই না?
চুইঠাল
চুইঠাল মাদিটা দেখেন, উরি বাবা ডাকটা দেখেন, দেখছেন? লিটন ভাই জোড়াটা কত ভাই?
একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার।
জি ভাই।
দামাদামি চলবে না।
না ভাই, ডিম বাচ্চা রানিং কবুতর এগুলো।
ডিম বাচ্চার রানিং কবুতর দর্শক, মাস্টার বিয়ার আবার কিন্তু সপ্তাহখানেকের মধ্যে ইনশাআল্লাহ আবার ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
জি ভাই।
একদম দুই হাজার থাকবে।
জি ভাই,
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকছে মাত্র দুই হাজার টাকাই।
দুই হাজার।